Subscribe Zafar Khan Tech YouTube channel.
চালের রাঁধুনি কেনার জন্য কিছু টিপস। চালের রাঁধুনি কেনা আপনার রান্নাঘরের কাজকে সহজ করে তুলতে পারে এবং প্রতিবার নিখুঁতভাবে রান্না করা চাল উপভোগ করতে সাহায্য করতে পারে। সঠিকটি বেছে নিতে আপনাকে সাহায্য করার জন্য এখানে কিছু টিপস রয়েছে। আপনার প্রয়োজনীয়তা বিবেচনা করুন। ক্ষমতা, আপনি কতজনের জন্য রান্না করছেন? চাঁদের রাঁধুনি ক্ষমতা সাধারণত তিন থেকে দশ কাপ রান্না করা চাল পর্যন্ত হয়। বৈশিষ্ট্য, আপনি কি মৌলিক মডেল চান নাকি ডিলে টাইমার, স্টিম বাস্কেট বা স্লো কুকার ফাংশন সহ অতিরিক্ত বৈশিষ্ট্য সহ একটি মডেল চান? বাজেট, আপনার বিকল্পগুলি সীমিত করতে একটি বাজেট নির্ধারণ করুন। বিভিন্ন ব্র্যান্ড এবং মডেল গবেষণা করুন। বিভিন্ন মডেল সম্পর্কে তারা কী পছন্দ করেছে এবং অপছন্দ করেছে তা দেখতে অন্যান্য গ্রাহকদের পর্যালোচনা পড়ুন। সেরা মূল্যের জন্য দাম এবং বৈশিষ্ট্যগুলি তুলনা করুন। দোকানে গিয়ে ব্যক্তিগতভাবে চালের রাঁধুনি দেখুন। এটি আপনাকে যন্ত্রপাতির আকার এবং ওজন সম্পর্কে ধারণা দেবে। আপনি বিক্রয় প্রতিনিধির কাছেও জিজ্ঞাসা করতে পারেন। ওয়ারেন্টি পরীক্ষা করুন। কোনো সমস্যা হলে একটি ভালো ওয়ারেন্টি আপনাকে নিশ্চিন্ত থাকতে সাহায্য করবে। অনলাইনে কেনার কথা বিবেচনা করুন। অনলাইন খুচরা বিক্রেতাদের প্রায়শই বৃহত্তর নির্বাচন এবং ইট ও মর্টার দোকানগুলির তুলনায় কম দাম থাকে। কেনার আগে রিটার্ন নীতিটি পড়তে ভুলবেন না। এখানে কিছু অতিরিক্ত টিপস রয়েছে। নন স্টিক ইনার পট সহ একটি চালের রাঁধুনি খুঁজুন। এটি পরিষ্কার করা সহজ করে তুলবে। নিশ্চিত করুন যে চালের রাঁধুনিতে একটি কিপ ওয়ার্ম ফাংশন রয়েছে। এটি আপনার চাল খাওয়ার জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত উষ্ণ রাখবে।
Steam budget steam basket সহ একটি মডেল বিবেচনা করুন। এটি আপনার চাল রান্না হওয়ার সময় আপনাকে শাক সবজি বা অন্যান্য খাবার বাষ্প দেওয়ার অনুভূতি অনুমতি দেবে। এই টিপস অনুসরণ করে আপনি আপনার প্রয়োজনীয় তার জন্য নিখুঁত চালের রাঁধুনি খুঁজে পেতে পারেন এবং প্রতিবার সুস্বাদু নিখুঁতভাবে রান্না করা চাল উপভোগ করতে পারেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.